Good morning তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব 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 ভালো আছি। আর এই দেখো সকালবেলাতে সমস্ত কাজ বাজ হয়ে গিয়েছে। আর এই যে এখানে ভাইও চলে এসেছে, আজকে ভাইকেও ডেকে নিলাম সকাল সকাল। আর সোনু সবে ঘুম থেকে উঠলো। আর এই যে আমার মা এখানে চা টিফিনটা নিয়ে রেডি। তো এই রুটি দুটো আমি খেয়ে যাব, আর বাদ বাকি চা বিস্কুট মা আর ভাই ওরা খাবে, জানি না ভাই বাইরে কী খাবে কি না খাবে। তো আজকে আমার ডাক্তার চেক আপের ডেট আছে, তো আমি ভাবলাম ভাইকে নিয়েই যাই, একা একা যাওয়ার চেয়ে ভালো ভাই আছে যখন বাড়িতে, তাহলে ভাইকে নিয়ে চলে যাব। আর এখানে যে সাড়ে আটটা বেজে গেল, দেখতেই পাচ্ছ। আর উনি সবে এখন ঘুম থেকে উঠছে, কী আর করবে, এখন তো স্কুল টিউশন সব ছুটি আছে। আর এই যে বেরিয়ে পড়লাম এবার আমাদের গন্তব্যস্থানে, যত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো তত তাড়াতাড়ি ভালো। আর দেখো একবার, আমি কি আগে আগে হাঁটবো, আমার আগে আরও দু তিনজন আছে যারা আমার আগে ওরা চলে যাবে। তো চলো তোমাদেরকে ওদেরকেও দেখিয়ে দিচ্ছি। এদের জন্য মানে কোথাও যাওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে জানো তো, যেখানে যাবে গিয়েই মারপিট। আর এই যে আমি হসপিটালে চলে আসলাম। তো এই হচ্ছে আমাদের ম্যাম। তো আরও থাকে দু তিনজন, মানে মানে আমি যাকে দেখাচ্ছি আজকে সে নেই, অন্য কেউ এসেছে, ম্যাম এসেছে। তো বেশ ভালোই। তো এখন ক্রিসমাস চলছে, তো এখন এই সময়টাতে একটু ছুটি ছাটা চলছে বলে ডাক্তার কম আছে। আর এটা হচ্ছে আমাদের বিধাননগর হসপিটাল, বেশ ভালো পরিষেবা, খারাপ না কোনো দিকেই। সরকারি বলে যে খারাপ পরিষেবা সেটাও না, পুরো একদম নিট অ্যান্ড ক্লিন, দেখতেই পাচ্ছ কোথাও না কোনো ময়লা আছে না কিছু আছে। আর এই দেখো, এই যে আমার চেক আপ করা কমপ্লিট। আর এবার আমি চললাম বাড়ি। আর এই যে এবার বাড়ি যেতে যেতে তারপরে বাদ বাকি কথা হবে, বাড়ি যাই আগে। আর বাড়ি চলে এসে ব্যাস ফ্রেশ হয়ে চলে আসলাম, টিফিন টিফিন করলাম। আবার ঘরে এসে এসে তারপরে হচ্ছে রান্না বান্নাতে লেগে পড়লাম। আর দেখো আজকে কী কী রান্না বান্না করবো, আর আমার হেল্পারটাকেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমার একটু কাজ করতে একটুখানি কষ্ট হয়ে যাচ্ছিলো, তো আমাকে সব কিছু এগিয়ে পিছিয়ে দেওয়া দেই, তার জন্য আমি আমার বলছি যে কটা দিন স্কুলটা ছুটি থাকে সেই কটা দিনই ব্যাস। তারপরে তো আবার যখন আবার স্কুল খুলে যাবে তখন তো ওর মতো পড়াশুনো করবে, তখন আর হেল্প করার আর সেরকম কিছু আর হবে না। তো আজকে কাজ করতে করতে রান্নাবান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এইটা মায়ের সঙ্গে গিয়ে মাকে পটিয়ে পাটিয়ে এটা কিনে এনেছে, তাই বললো যে এটা আমাকে একটু দেখিয়ে দাও তো, তাই আমি এবার এটাও দেখিয়ে দিলাম, না দেখালে আবার মন খারাপ হয়ে যাবে। আর এখানে হচ্ছে খেসারি শাক রান্না হচ্ছে। খেসারি শাকটা কে কে চেনো? এই খেসারি শাকটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, যদিও বা খুব একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর খেসারি শাকটা দেবো শুকনো লঙ্কা ভাজা, তো কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এটাকে পুরো একদম গুঁড়ো করে তারপরে দিয়ে দেবো। আর রান্না করবো হচ্ছে চিকেন। এই যে মা চলে এসেছে, মা হয়তো কিছু একটা নিতে এসেছে। তো মা অনেকগুলো কাজ করে দিয়েছে, মায়েরও তো বা শরীরটা খুব একটা ভালো না, যার কারণে দুজন মিলে। আর এখন প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বেজে গিয়েছে। আর আজকে আমাদের রান্নাবান্নার এরকম একটা পরিস্থিতি। আর দেখো শাকটা বেশ পুরো একদম কতটা শাক ছিল আর একটুখানি হয়ে গিয়েছে।
তো এই সিজনে আমরা এই প্রথমবার এই আজকেই মানে খেসারি শাকটা খেলাম। জানি না কে কে খাও তোমরা। আর চিকেনটা রান্না করব বেবি পটেটোস। তো এটা বেবি পটেটোস ঠিক না, বেবির মা হয়ে যাচ্ছে, মানে বেবির চেয়ে এক সাইজ বড়। আর এই যে চিকেন, তো আজকে হচ্ছে চিকেনটা আবার মানে অন্য আর একটা চিকেনও রান্না হবে, একটা স্পেশাল চিকেন। তো দেখতে থাকো, ওটাও রান্না করব, ওটাও দেখাবো তোমাদেরকে যে ওটা কী চিকেন আর কীরকম চিকেন। তো চিকেন তো চিকেনই, তার মধ্যে একটু স্পেশাল ওটাই হচ্ছে। আর এখানে যে থালা বাসন দুনিয়ার এদিক ওদিক ছড়ানো, মানে কোনো কাজকর্মের আর কোনো কিছু আর নেই। এখানে যে বসে গেল আমার চিকেনটা, দেখো। আর ঝালও হয়েছে মানে সেরকম পরিমাণে জম্মের ঝাল একবার দেওয়া হয়েছে। আর এই হচ্ছে স্পেশাল চিকেন, এটাকে কী বলে চিকেনের যেটা মানে ছাড় যেটা থাকে সেগুলো, এগুলো সবই কিনে আনা, এগুলো পরিষ্কারভাবেই কেনা ছিল, মানে বাড়িতে এনে পরিষ্কার করতে হয়নি, শুধু একটুখানি ভালোভাবে একটুখানি গরম জল করে ধুয়ে নিলে পরেই হয়ে যায়। এখন তো এই সমস্ত ছাড়ানো পাওয়া যায়। তো আমার এটা খুব খেতে ইচ্ছে করছিলো বলে তাই জন্য বাবাকে দিয়ে আনানো করালাম যে এটা তুমি একটুখানি এনে দাও। তো বাবা অনেক কষ্ট করে বেচারা খুঁজে এনেছে, যদিও বা এমনি পরিষ্কারভাবে তো পাওয়া খুবই মুশকিল। তো এটা একটুখানি কষানো কষানো হোক, তারপরে আলুগুলো দিয়ে দেবো। আর এখানে হচ্ছে জল গরম বসে গেছে। আর এদিকে মা থালা বাসন ধোয়াধুয়ি করে জামা কাপড় ছিল খানিক, সেইগুলো কাচাকুচি করে মানে কাজ করতে করতে মানে আর শেষ নেই, মানে সারাটা দিন যে কোথার থেকে কোথায় চলে যাচ্ছে। আর সোনুকে বললাম তুই একটু বাবা একটু পুজোটা একটু দিয়ে দে, তা নাহলে আমাদের অনেক দেরি হয়ে যাবে। এমনিতেই মনে করো একটা দেড়টা বেজে যাচ্ছে, এবার পুজো দিতে দিতে প্রায় দুটো আড়াইটা কখন হবে না হবে ওই দেখো দেখতেই পাচ্ছ যে কীরকম টাইমটা হয়ে গিয়েছে। তো ও একটু পুজোটা দিয়ে দিলে একটু হেল্পটা হয়ে যাবে, কিন্তু পুজোটা দিতেও তো বেশ খানিকক্ষণ সময় লাগে, তাহলে আমাকে আবার অত তাড়াহুড়ো করতে হবে না, আস্তে আস্তে আমি কাজগুলো করব। আর এই যে সন্ধেবেলাতে এই দেখো ক্রিসমাস ট্রিটা এটা কিনে এটাকে আবার সাজানো গোছানো, ওর এই ছোটো ছোটো ইচ্ছেগুলো। এই দেখো, আর লুকিয়ে লুকিয়ে এখানে চকলেট খাচ্ছিলো, এই হচ্ছে ওর একটা অবস্থা। তো এটা ওর গত বছরের ক্রিসমাস ট্রি ছিল, ওটাকেই মানে যাই হোক কম বেশি যেটুকুনি পেরেছে সেটুকুনি সাজানো গোছানো করেছে। এই এই আর চলো বারান্দাটাতে ওখানে একটা টুনি লাইট লাগানো হয়েছে। এই যে বেশ ভালোই টুনি লাইটটা লাগিয়েছে, যদিও বা টুনি লাইটটা আমিই লাগিয়েছি। আর চলে আসলাম তারপরে রাতের খাবার, যেহেতু আজকে চিকেন হয়েছে তো একটু পরোটা তো না বানালেই নয়, তা আমি এখানে আলু পরোটা বানিয়ে নিচ্ছি। আর দেখো পরোটাগুলো বেশ ভালো ফুলছে, কেমন পুরো একদম টুবলু টুবলু হয়ে গেছে। আর বলো তো আমি পরোটাটা কী দিয়ে ভাজছি?
দেখে কি কেউ কি বুঝতে পারছো? তো যাই হোক, আবার ফটাফট করে আর অল্প কটাই রয়েছে, ওই কটা আবার বানিয়ে নেবো ফটাফট করে। দাঁড়িয়ে দাঁড়িয়ে না মানে আমারও খুব কষ্ট হয়ে যাচ্ছে, মানে এখন আর অতটা টাইম নিয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে মানে কাজকর্ম করতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতন আমার ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। আর তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস, ক্রিসমাসের অনেক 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 শুভেচ্ছা। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে আর সবাই আমার পাশে থেকো। টাটা।